অনলাইনে পণ্য বিক্রি করছেন, কিন্তু সেল কমে যাচ্ছে? তাহলে এই কয়েকটা লাইন আপনার ব্যবসার ভবিষ্যৎ বদলে দিতে পারে। কাস্টমার আপনার প্রোডাক্ট হাতে নিচ্ছে না, তারা শুধু ভিডিও দেখে বিশ্বাস করে কিনছে। ভাবুন তো, আপনার ভিডিও যদি হয় একঘেয়ে, ম্যাড়মেড়ে, না বোঝা টাইপ, তাহলে কে কিনবে আপনার প্রোডাক্ট? সফল ই-কমার্স উদ্যোক্তারা জানে, ভিডিওই হলো বিক্রির গেটওয়ে। তাই আজ থেকেই প্রয়োজন এমন ভিডিও, যেখানে স্পষ্টভাবে বলা থাকবে কেন এই প্রোডাক্ট, সমস্যার কি সমাধান করছে, আপনি ছাড়া অন্য কাউকে কেন নয়, আর কাস্টমার পাবে কি এক্সট্রা বেনিফিট। এমন ভিডিও মানেই কাস্টমারের মনে বাজবে, এইটাই তো আমি খুঁজছিলাম। এখন আপনার প্রোডাক্টের জন্য এমনই হাই কনভার্টিং, আকর্ষণীয় ও হুকযুক্ত ভিডিও বানিয়ে দিচ্ছে Projukti Sheba, আপনার Digital Marketing পার্টনার। আমরা বুঝি ভিডিওতে কিভাবে মন টানা যায় আর কিভাবে কাস্টমারকে কনভিন্স করা যায়। এখনই কল বা হোয়াটসঅ্যাপ করুন 01712-377406 নাম্বারে বা ভিজিট করুন www.projuktiseba.com। আপনার সেল বাড়াতে চাইলে ভিডিওতে ইনভেস্ট করুন, রেজাল্টে বিস্মিত হবেন। Projukti Sheba, digital solution of business.